নমস্কার বন্ধুরা, Soumi vlogs-এ তোমাদের সকলকে। তো আজকে আমি নাইট্রোজেন আর পটাশিয়াম যুক্ত একটি সার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা গাছে দিলে কিন্তু খুব উপকার গাছের। তো নাইট্রোজেন আর পটাশিয়াম একসঙ্গেই এটা করা সারটা। তো চায়ের পাতাতে প্রচণ্ড পরিমাণে নাইট্রোজেন থাকে আর কলার খোসায় কিন্তু পটাশিয়াম থাকে। তো আমি এই সারটা শুধু চায়ের যে পাতা হয়, চা করার পর আমরা ফেলে দিই, খাঁকি যেটা বলি, সেইটা দিয়ে আর কাঁচা কলা বা পাকা কলা যে কোনো কলার খোসা দিয়ে আমি এই সারটা করেছি, নাইট্রোজেন পটাশিয়াম মিশ্রিত। তো এই সারটা আমি ছ মাস রেখে দিয়েছিলাম এইভাবে বালতিতে। তোমরা দেখে বুঝতেই পারছো যে সারটা কত সুন্দর হয়েছে, একদম কিন্তু সব পচে ভীষণ সুন্দর একটা গাছের খাবার তৈরি হয়েছে। তো এই খাবারটা কিন্তু ডাইরেক্ট গাছে দেওয়া যাবে না, একমাত্র গোলাপ গাছে আমি দিই। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি এটা। তো দেখো আমি শুধু গোলাপ গাছে দিব খানিকটা করে, আর বাদবাকি গাছে আমি দশ লিটার জলের মধ্যে মিশিয়ে আমি সারটা দেব। তো দুটো গোলাপ গাছে আমি একটা কুর্নি নিয়েছি, সে কুর্নিতে করে এক কুর্নি করে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মাটির সঙ্গে মিশিয়ে দেব সারটা। আর দেখো এই সারটা দেওয়াতে কিন্তু গাছগুলো খুব সুন্দর মানে হয় আর সবুজ হয় পাতাগুলো। আর এখানে দেখো আমি দশ লিটার জল নিয়েছি, এই জলের মধ্যে আমি দু থেকে তিন কুর্নি আমি এটা মিশিয়ে নেব খুব ভালো করে। একদম দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এটা ছ মাস রেখে দেওয়ার পর কিন্তু আমি গাছে দিই, আর পনেরো দিন অন্তর এটা দিতে হবে, পনেরো দিন বা কুড়ি দিন অন্তর কিন্তু এই সারটা তোমরা গাছে দিতে পারো। অবশ্যই জলে মিশিয়ে দেবে, শুধু গোলাপ গাছ ছাড়া। আর বাদ বাকিটা আমি আবার এইভাবে ভালো করে উপর নিচ করে নেড়ে দেব, দিয়ে ঢেকে রেখে দিব। এটা আবার পনেরো থেকে কুড়ি দিন পর আমি গাছে দেব একইভাবে। আর গোলাপ গাছে যে দিলাম সেটা আমি একটু মাটির সঙ্গে মিশিয়ে দেব সারটাকে, দিয়ে ওপর থেকে একটু জল দিয়ে দেব। দেখো একটু খুঁড়ে দিলে কিন্তু মাটির সঙ্গে ভালো করে মিশে যাবে। এবার পরিষ্কার একটু জল দিয়ে দিচ্ছি যাতে মাটির সঙ্গে খুব ভালোভাবে ওটা মিশে যায়। আর এটা আমি বালতিতে যে নিয়েছি সারটা, তো এটা একটা কাঠি দিয়ে আমি ভালো করে ঘুটিয়ে নেব, কেননা দলা পেকে থাকতে পারে নিচের দিকে, সেই কারণে ভালো করে ঘুটিয়ে নিয়ে আমি এক মগ করে সমস্ত গাছে এই জলটা দেব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে ভিডিওগুলো, শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে এই রকম নতুন ভিডিও দিলে সেগুলো তোমরা সবার প্রথমে দেখতে পাও। তো অবশ্যই তোমরা কিন্তু এইভাবে নাইট্রোজেন পটাশিয়ামযুক্ত সারটা বাড়িতে তৈরি করে গাছে দিও।